Paste করার ক্ষেত্রে বেশিরভাগ সবাই যেটা ইউজ করে, যে যেমন এখানে যেই কিছু ভ্যালু আমি সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে আমি কপি করতে পারবো, অথবা এখানে অপশন আছে এটাকে আমি কপি করব। কপি করার পরে নর্মালি বেশিরভাগ মানুষই যেটা ইউজ করে, এখানে যে রাইট বাটন ক্লিক করে পেস্টে ক্লিক করে নর্মালি যেটা করা হয়, অথবা এখানে যে কোনো একটা সেল সিলেক্ট করে কন্ট্রোল ভি দিলে এটা পেস্ট হয়ে গেল। এখন যারা মোটামুটি পেস্টের একটু কাজ জানে তারা এখানে এখান থেকে পেস্ট করে। যেমন আমি এখানে একটা সেল সিলেক্ট করলে এখানে অনেকগুলো অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে অপশনগুলা, এই সবগুলা আপনি এইখানে না যেয়ে এক যে শর্টকাট আছে, যে সেই শর্টকাটের মাধ্যমে আপনি কিভাবে দ্রুত করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে এটা এখানে আমি কথা বলছি, এইখানে আপনি যে কোনো একটার উপরে আপনি যদি হভার করেন তাহলে এইখানে আপনার এই প্রিভিউটা এইখানে আপনার এখানে শো করবে। এটা অনেক ফাস্ট। আপনার যদি এখানে প্রিভিউ শো করে, যেমন দেখেন এখানে প্রিভিউ শো করছে, কারণ এখানে এভাবে প্রিভিউ শো করলে যেটা সুবিধা হয় যে আপনি সহজে বুঝতে পারবেন আপনি যেটা পেস্ট করতে চাচ্ছেন যেই ফরম্যাটে সেই ফরম্যাটটা এখানে শো করছে কিনা। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম এস্কেপ দিয়ে। এখন আমি একটা সেল সিলেক্ট করলাম, করে আমি এখন আপনাকে যেটা দেখাবো, কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট দিই, সেটা না দিয়ে কন্ট্রোল অল্টার ভি এটা দিলে পেস্ট স্পেশাল ডায়ালগ বক্সটা ওপেন হচ্ছে, যেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট যে আপনি কিভাবে পেস্ট করতে চান। এইখান থেকে আপনি সেই জিনিসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখন আমি অল দিতে পারি, ভ্যালু দিতে পারি। আমি যদি ভ্যালু দিয়ে ওকে দিই তাহলে যেহেতু এটা ভ্যালু সেহেতু এটা ভ্যালু হিসেবেই হচ্ছে। এইভাবে আপনি পেস্ট করতে পারেন এবং এটা সিলেক্ট করলে রাইট বাটন ক্লিক করলে দেখেন যে পেস্ট স্পেশাল, পেস্ট স্পেশালে গেলে যেটা আসে এইটাই আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো সেল সিলেক্ট করে control alter V, control alter V দিয়ে আপনি যদি এই শর্টকাটটা ইউজ করেন এতে আপনার বেশ অনেক টাইম সেভ হবে, কারণ এটা খুবই কমন যে কপি এবং পেস্ট করা লাগে।